আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শীতের সকাল মানেই কুয়াশা, তো সকালটা কিন্তু অনেক সুন্দর ছিল আজকে। তো আমার ছেলেটাও ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে একটু খেলা করছে। আমার ছেলেটা কিন্তু আধো আধো ভাষায় অনেক সুন্দর কথা বলা শিখেছে, তো অনেক ভালো লাগে ওর কথা শুনতে। আর এদিকে আমার মেয়েটা আইসক্রিম কিনে নিয়ে এসেছে, তো আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে একটু কাজ করব। এদিকে নারকেলের পাতা নিয়ে এসেছি আমি, এগুলো আমি ছাড়িয়ে নিব, কারণ এর থেকে কাঠি বের করব তার জন্য। আর সকাল সকাল আমি আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে রেখেছি, সেটাই নাড়তে এসেছি ছাদে। তো এসে কিছু গাছ ছিল, ড্রাগন গাছ, তো এগুলো একটু দেখে নিচ্ছি। আর এদিকে আমি কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি, যেহেতু দড়ি একটাই, তো আমি নিচে পরিষ্কার করে সুন্দর করে মুছে তারপরে বাকি কাপড় চোপড়গুলো নিচে মেলেছি। আর এখানে আমি কিছু শিম গাছ লাগাইছিলাম, ওইটাই ছাদে উঠেছে। আর এখানে একটা কুল গাছ আছে, এই গাছটা কিন্তু কিছুদিন কয়েক মাস হয়েছে লাগানো, কিন্তু অনেক সুন্দর হয়েছে গাছটা। আর আমার মেয়ে স্কুলে যাবে, তো বান্ধবীরা সবাই চলে এসেছে, গুছিয়ে ওরা স্কুলে যাবে। আর আজকে একটা ডিম দিয়ে দুইটা রেসিপি তৈরি করব বললাম। তো এখানে এটা রাজহাঁসের ডিম ছিল, তো আমার মেয়ে একটু নুডলস খাবে, তো তার জন্য আমি একটাই ডিম ছিল, তো ওইটা দিয়ে আমি একটা নুডলস, ওর থেকে অর্ধেক আমি নুডলসে দিয়েছি আর অর্ধেক আমি ভাজি করেছি, কারণ এখন বাড়ির ডিম এক্সট্রা ছিল না তার জন্য। আর এদিকে আমার মেয়েটা কাপড় দিয়ে সুন্দর একটা ব্যাগ তৈরি করেছে, ও এগুলো খুঁটিনাটি কাজ অনেক করে সেলাই মেশিনে বসে।